নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের পালং শাকের ঘন্ট করে দেখাবো। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আলু, বড়ি আর বেগুন দিয়ে পালং শাকটা আমি রান্না করেছিলাম। তোমরা সবাই জানো পালং শাক রান্না করতে। প্রথমে আমি বড়িগুলো ভেজে নিলাম। আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি। বড়িগুলো ভেজে তুলে নেব। এবার বড়িগুলো তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব। এক চামচ মতো পাঁচ ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার চারটে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে ওর ভেতরে দিয়ে দেবো, তাহলে গন্ধটা সুন্দর আসবে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে তারপরে আমি কাঁচা লঙ্কাটা চিড়ে চিড়ে দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আমি। এবার আমি বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুন আর আলুটা একটু ভাজা করে নেব। ডুমো ডুমো করে কেটেছিলাম আলু আর বেগুনটা। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো এবারে। আলু আর বেগুনটা ভালো করে ভাজা ভাজা করে নেবো একটু। এবার পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা আমি কুচিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। অনেকটা পালং শাক তো, ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কমে যাবে। এতটা পালং শাক একসাথে নাড়ানো তো যাবে না, তার জন্য আমি ঢাকা দিয়ে দেব, তাহলে জল বেরিয়ে যাবে। আঁচটা একটু সিমে করে দেবো, তাহলে তাড়াতাড়ি জলটা বেরিয়ে যাবে, বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার পালং শাকটা অনেকটা সেদ্ধ হয়ে কমে গেছে অনেকটা।
এই রান্নাটা কোনো মশলার দরকারই পড়ে না, নুন, হলুদ আর চিনি ঠিকঠাক দিয়ে দিলেই হয়ে যায়। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, প্রায় 1.5 চামচ মতো। পালং শাক এই রান্নাটা মিষ্টি মিষ্টি হয় একটু, খুব বেশি ঝাল দেওয়ার দরকার নেই। তাও আমি আরও 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। জলটা আর একটু কমে গেলে তারপর আমি নামিয়ে দেবো। এখনও জলটা শোকায়নি, অনেকটাই জল রয়েছে এখনও। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার বড়িগুলো দিয়ে দিলাম। নামানোর একটু আগে দিলেই হবে, না হলে বড়িগুলো একদম গলে মিশে যাবে। বড়িগুলো একটু শক্ত থাকলে খেতে ভালো লাগে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে একটু আমি সর্ষের তেল একটু ছড়িয়ে দিলাম ওপর।